আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।
সেফ ড্রাইভ সেভ লাইভ নিয়ে রাজ্য সরকার ক্রমাগত প্রচার চালিয়ে যাচ্ছে। বড় নিউজ চ্যানেলগুলিতে বিজ্ঞাপন বাবদ কোটি কোটি টাকা খরচ করেও সমাজের প্রতিটা স্তরে পৌঁছানো সম্ভব হয়নি। তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে স্কুল প্রাঙ্গণ থেকেই ছাত্রছাত্রীদেরকে ট্রাফিক আইন সম্পর্কে অবহিত করতে হবে এবং বড় সংবাদ মাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেসব রেজিস্টার্ড সংবাদ মাধ্যম রয়েছে তাদের সহযোগিতা নিয়েও সমাজের প্রতিটা স্তরে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আজ কুলটি বিধানসভার অন্তর্গত স্কুল অফ উইজডম একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এই স্কুলে পাঠ্যরত ছাত্রছাত্রীদের জন্য এই কর্মসূচি নেওয়া হয়। অভিনব উপায়ে সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ের উপর ছাত্রছাত্রীদের জন্য একটি অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। বিজয়ী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হয় এই দিন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি চিন্ময় মণ্ডল সহ অন্যান্য এএসআইগণ এবং সিভিক ভলেন্টিয়াররা। স্কুল অফ উইজডমের প্রিন্সিপাল প্রণব কুমার চ্যাটার্জির প্রশংসা করেন ট্রাফিক ওসি এবং তিনি বলেন, অনেক স্কুলে এই কর্মসূচি হলেও এই স্কুলের শিশুদের মধ্যে ডিসিপ্লিন ও বিহেভিয়ার অত্যন্ত গুণগত মানের, যার স্বীকৃতি যায় স্কুলের ডাইরেক্টর, প্রিন্সিপাল এবং শিক্ষক শিক্ষিকাদের ওপর।
সাংবাদিক পাপন ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
No, no, group wise. Group A. Yes, group wise. Group B, group A.
Already over that side, this side.
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। So heart touching event, heart touching event, very good event. I am thanks, I am thankful to the officials of O C Traffic Kulti.
Guidance of Mister Chinmay Mandal sir, O C of Kulti, Traffic Police, we have come to the conclusion of today's program. I hope you all have enjoyed it. Did you all enjoy it? Do you want it again? Great. So we will start with the winners. Let us see who are the winners. From Group A, I will call out the names and you will come, okay? Whoever is the winner, they will come one by one over here on the stage. Group A first goes to Koena Pal, class three. Prize goes to Raiza Faiz, the second prize. Orgho Pal of class four for Group A. Raiza Fariha, class three. Prize goes to I. And now, any guesses?
Prize, can you get?
Now we have the Group B winners also. The second prize, and Sumaya Rashid, class six, gets the third prize. Everyone please clap.
Confident.
Ayush Rai.
ঠিক আছে, এদিকে স্যার,
Huge round of applause, everyone.
Sumaiya.
Ready. Today I am very much thankful to the police officials, Asansol Durgapur Police Commissionerate, under the direction and instruction, the O C, Honorable O C, Mister Chandra Chinmay Mandal, sir is present here, and under the guidance of Sir Chinmay Mandal, uh, this type of event and program has been organized uh, in the premises of the School of Wisdom. I know the talent is internal quality of a man. If the kids and the students get their proper stage and platform, they can boost up. Okay, so this type of stage has been provided by O C sir. Chinmay Mandal sir, I am very much thankful to him. And today the event was very successful and they were given up the first, second, third prizes as well as the consolation prizes by the team from the team of our police officials of A D C P Asansol. Thank you, sir. Please.
আমাকে হ্যালো হ্যালো আমি এখানে এসে খুব মানে কি ভালো মানে কি বলবো, আমার নিজের ভাষা নেই যে খুব ভালো লাগছে যে এসে। আমি অনেক স্কুলে প্রোগ্রাম করাই, প্রায় দিনই আমাদের প্রোগ্রাম থাকে। একদিন আগে একটা প্রোগ্রাম করে এসেছি, quiz competition high school, boys high school. কে ভালো কে খারাপ আমি এখানে বলবো না কিছু। আমি সবাইকেই, বাচ্চা মানে সবাই আমার কাছে ভালো, সে যে যাই করুক না কেন। তার মধ্যেও আমাদেরকে মুখের মধ্যে একটু বলতেই হয় যে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর বাচ্চার যে মানে ডিসিপ্লিন যেটা বলি, সবচেয়ে আমি যে জায়গাতে যাই মেন আমাদের ডিসিপ্লিনটা শিখতে হয়, তা সেইটা দেখে আমি খুব খুশি। আমি আবার আসবো, আগের দিন বলেছি, আবার আজকেও বলছি, সেফ ড্রাইভে সেভ লাইফের প্রোগ্রাম যেটা হচ্ছে স্যার, এটা চলতেই থাকবে, এটা কন্টিনিউ লম্বা টাইম চলতেই থাকবে।
মদ্যপান করিয়া চালাইবে গাড়ি, রোডে যাবে গড়াগড়ি। তনিক সাবধানী লম্বি জিন্দগানি, সাবধানী হাঁটি দুর্ঘটনা ঘটি, যেটা আমি আগে বলেছিলাম। আর students, the boys love noise, the students are the bundle of errors, and the teachers are like a duster. They dust out the ignorance from the mind of the students. That's why I am very much thankful to the teachers too. Thank you, sir.